হায়দ্রাবাদের ছোট্ট শহরতলি লিঙ্গামপল্লীর অসামান্য এক ইলেকট্রিশিয়ান নাগারাজু ভার্মা। নিজে অসাধারণ কিছু না করলেও ছেলের কীর্তিতে আজ তিনি অসামান্য। নাগারাজু ভার্মা ও গায়ত্রী দেবীর ছোট ছেলে তিলক ভার্মা 11 বছর বয়সে পেশাদার ক্রিকেট শুরু করেন। সেখান থেকে নিয়মিত ভারতের যে ঘরোয়া টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলো খেলেছেন, Ranji trophy, Duleep trophy, Syed Mushtaq Ali trophy. এরপর তিলক ভার্মা প্রত্যেকটি আসরে, প্রত্যেকটি টুর্নামেন্টে যেখানেই সুযোগ পেয়েছেন সেখানেই ভালো পারফর্ম করে, দারুণ পারফর্ম করে জায়গা করে নিয়েছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। মুম্বাই ইন্ডিয়ান্স কিনে নিয়েছে তিলক ভার্মাকে। আইপিএলের সুযোগ পেয়ে দ্বিতীয় ম্যাচেই 61 রানের দারুণ একটি ইনিংস খেলেন, প্রায় 200 স্ট্রাইক রেটে। এরপর তিলক ভার্মাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, শুধু সামনেই এগিয়ে গিয়েছেন। যখন যেখানে সুযোগ পেয়েছেন সেখানেই নিজেকে মেলে ধরেছেন। 2023-এ তার টি-20 ইন্টারন্যাশনালে ডেবু হয় ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। ডেবু সিরিজেই ইন্ডিয়ার হয়ে হায়েস্ট রান গেটার হয়েছেন। এরপর পরের বছর সাউথ আফ্রিকার বিপক্ষে গড়লেন রেকর্ড, সবচেয়ে দ্বিতীয় কনিষ্ঠ সেঞ্চুরিয়ানের রেকর্ড। টি-20 ইন্টারন্যাশনালে এভাবেই নিজেকে দিনের পর দিন মেলে ধরেছেন তিলক ভার্মা। আর সবশেষ এশিয়া কাপে যেটা করলেন, অনেক কথা ছিল যে শ্রেয়াস আয়ার দলের সুযোগ পাননি, শ্রেয়াস আয়ারের জায়গায় 4 নম্বর পজিশনে ব্যাট করেছেন তিলক ভার্মা। গৌতম গম্ভীর যে প্লেয়ার চিনতে ভুল করেননি, তার ট্যালেন্ট বিচার করতে ভুল করেননি, তার প্রমাণ তো ফাইনালেই দিলেন। কি দারুণ ম্যাচ জয়ী ইনিংস, চাপের মধ্যে 20 রানে ইন্ডিয়ার 3 উইকেট পড়ে গিয়েছিল, সেখান থেকে তিলক ভার্মা যে ইনিংসটা খেললেন, যেভাবে ইন্ডিয়াকে এশিয়া কাপ জেতালেন, তা তো অবিশ্বাস্য। তিলক ভার্মাকে ভূয়সী প্রশংসা করছেন ইন্ডিয়ান সাবেকরা, সাবেক ইন্টারন্যাশনাল অনেক ক্রিকেটারই তিলক ভার্মার প্রশংসা এখন পঞ্চমুখ। শুধু যে উনি অনেক ভালো হিট করতে পারেন, দারুণ একজন পিঞ্চ হিটার তাই না, ম্যাচ সিচুয়েশন বোঝার যে ওনার ক্ষমতা এই অল্প বয়সে, এটি সবচেয়ে বেশি প্রশংসা পাচ্ছে। ইন্ডিয়ার নেক্সট লিডিং পজিশনে মিডল অর্ডার ব্যাটিংয়ের স্তম্ভ হিসেবে তিলক ভার্মাকে দেখা হচ্ছে। 3 উইকেট 20 রানে পড়ে যাওয়ার পরে যেভাবে তিনি হাল ধরেছেন, তারপর সঞ্জু স্যামসন যাওয়ার পরে শিবম দুবের সাথে আবার একটি পার্টনারশিপ যেভাবে বিল্ড করেছেন, এরপর দুবে আউট হয়ে গেলেন, তারপর যেভাবে ম্যাচ জিতিয়ে ফিরেছেন, তা এক কথায় অসাধারণ, অসাধারণ। ইন্ডিয়ান ক্রিকেটের যে প্রসেস, সেই প্রসেসই তিলক ভার্মার মতো ট্যালেন্টদের উঠিয়ে নিয়ে আসে। এখান থেকে বাংলাদেশের অনেক কিছু শেখার আছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এশিয়া কাপের ট্রফি তুলে দিতে ফাইনাল ম্যাচে ছিলেন দুবাইতে। সেখানে গৌতম গম্ভীর বুলবুলকে বলেছেন যে আমাদের ব্যাটিংয়ের দিকে বিশেষভাবে নজর দিতে।
ইন্ডিয়ান সিস্টেমে যেভাবে তিলক ভার্মার মতো ব্যাটাররা উঠে আসেন, বাংলাদেশের সিস্টেমে কি সেটা হচ্ছে? বরং প্রতিভার পর প্রতিভা অপচয় হচ্ছে। তিলক ভার্মার মতো ব্যাটারদের উঠিয়ে আনতে ইন্ডিয়ার মতো সিস্টেম গড়ে তুলতে হবে বাংলাদেশেও। এরকম বেটার ক্রিকেট সিস্টেম হলেই কেবল তিলক ভার্মার মতো প্লেয়াররা আমাদের ক্রিকেটে উঠে আসবে। ধন্যবাদ সবাইকে, আমার পাশেই থাকবেন।